বন্ধুরা, আপনারা কি জানেন কোন ফল খেলে আপনার গ্যাস কমে যাবে কিংবা কোন ফল খেলে আপনাদের হজমে সহায়তা হবে? সেই ধরনের প্রশ্ন আছে এখানে। সঙ্গে আপনি বোনাস হিসাবে কয়েকটি মজাদার ধাঁধা যা আপনাদের বুদ্ধি বাড়াতে সাহায্য করবে। বন্ধুরা, এই স্ক্রিনের এই ছবিটা ভালো করে দেখুন আর দেখে বলুন তো এখানে কোন ফল লুকিয়ে আছে। তবে শর্ত একটাই, প্রত্যেকটা থেকে কিন্তু একটা করে অক্ষর আপনাদের নিতে হবে, আর গেস করতে পারলেই কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা, আপনারা যারা যারা সঠিকভাবে উত্তরটা গেস করতে পেরেছেন তারা অবশ্যই করে ভিডিওটা লাইক করে দিন, আর যারা পারেননি তারা দেখতে থাকুন। এখানে সঠিক উত্তরটা হবে ডালিম আছে, ডালিম থেকে ডয়াকার নিলাম, আর বক আছে, বক থেকে নিলাম ব, দুটো মিলে কী হবে ডাব। বন্ধুরা, ফলের নামটি হবে ডাব। বলুন তো বন্ধুরা, কোন মা মেয়েদের চোখে থাকে? এখানে সঠিক উত্তর হবে সুরমা। বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন এখানে একটা শব্দ শখ আছে? এই শব্দ শখটা উপর নিচে আপনাদের মেলাতে হবে। আর হ্যাঁ, 10 সেকেন্ডের মধ্যে করতেই পারলেই কমেন্ট করে জানিয়ে দেবেন। আশা করি বন্ধুরা আপনারা সবাই উত্তরটা গেস করতে পেরেছেন। তবে যারা পারেননি তাদের জন্য আমি বলে দিচ্ছি, উপর নিচে ছিল একটি সাবজেক্ট, এটা হবে ইতিহাস, আর পাশাপাশি পশ্চিমবঙ্গের একটা উল্লেখযোগ্য শহর, সেটা হবে হাওড়া। এবার বলুন বন্ধুরা, কোন ফল হজমে সহায়তা করে? আম, পেঁপে, কলা না আপেল? ফটাফট কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, যারা যারা উত্তরটা সঠিকভাবে গেস করতে পেরেছেন তারা অবশ্যই করে ভিডিওটা লাইক করে দিন, আর যারা গেস করতে পারেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এখানে সঠিক উত্তর হবে পেঁপে। পেঁপে খেলে হজমের সহায়তা হয়। এবার বলুন বন্ধুরা, কোন ফল খেলে পেটের গ্যাস কমে? কলা, কাঁঠাল, আম না লিচু? সঠিক উত্তরটা হবে কলা। কলা যদি খান আপনার পেটে গ্যাসের সমস্যা কমে যেতে পারে। বন্ধুরা, আমরা স্ক্রিনের দিকে দেখুন, এখানে জবা ফুল আছে, লবঙ্গ আছে, পান আছে আর মই আছে। এবার দেখে নিয়েছেন। এবার এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আপনাদের একটা ফলের নাম গেস করতে হবে, আর গেস করতে পারলে কমেন্ট করে জানিয়ে দেবেন।
বন্ধুরা, আপনারা কি গেস করতে পারলেন ফলের নামটা কী হবে? যদি গেস করে থাকেন তাহলে কমেন্ট তো করে দিয়েছেন, এই ভিডিওটা লাইক করে দিন। তবে যারা এখনও পারেননি তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি। এখানে জবা ফুল আছে, জবা ফুল থেকে বর্ণজা নিলাম। লবঙ্গ আছে, লবঙ্গ থেকে ল নিলাম। পান আছে, পান থেকে পয়কা নিলাম। আর মই আছে, মই থেকে হর্ষ নিলাম। চারটে মিলে কী হলো? জলপাই। বন্ধুরা, ফলটির নাম হবে জলপাই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিলে আমাদের ভালো লাগে, ভিডিও করতে উৎসাহ পাওয়া যায়। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই ধরনের ভিডিও আবার দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। Thank you বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.